আজ আমি আমার বন্ধুর সাথে ঘুরবো, প্রাণ ভরে নিঃশ্বাস নেব।
হুম হুম
এটু, তুমি কবিতা পড়ো?
হুম আমি মানুষ পড়ি।
বাবা, আচ্ছা, এটা তোমার জীবনে কোনো কষ্ট নেই?
থাকবে না কেন, আছে।
সব সময় মজা করো, সবাইকে খুশি রাখতে চাও। তোমাকে দেখলে না মনেই হয় না যে তোমার কোনো কষ্ট থাকতে পারে।
আমি কষ্টবিলাসী নই, আমি সুখবিলাসী। সুখ ছড়াতে চাই সবার মাঝে।
কিন্তু আমি যে তোমার কষ্টের ভাগ নিতে চাই, আমাকে তোমার কষ্ট দেবে?
মাকে হারানোর কষ্টের ভাগ তুমি নিতে পারবে?
মা কোথায়?
মা ওই যে ওখানে, ওই দূর আকাশের তারা হয়ে আছে। আমার মা যে কত আদর করতো আমাকে। আমি ছোটবেলা থেকেই ক্রিকেট পাগল ছিলাম। একমাত্র মাই আমাকে উৎসাহ দিত। বাবা যখন টাকার লোভে দ্বিতীয় বিয়ে করেন, আমার মা সইতে পারেনি, আত্মহত্যা করেন। মা চলে যাবার পর ইচ্ছে হয়েছিল বাবাকে ছেড়ে দূরে কোথাও চলে যাই, কিন্তু পারিনি। কারণ মাই আমাকে বলে গিয়েছিল জীবনে কখনো যেন বাবার অবাধ্য না হই। বাবাকে কষ্ট দিলে নাকি মাই কষ্ট পাবে। আচ্ছা, সব মায়েরা এত ভালো হয় কেন?